আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের যাত্রা এলেঙ্গা থেকে যমুনা সেতু, অর্থাৎ ঢাকা রংপুর মহাসড়কের এই অংশের কাজের অগ্রগতি কি সেগুলো নিজেরা যেমন দেখব, একই সাথে ভিডিও চিত্রে আপনাদেরও দেখানোর চেষ্টা করব। দেশে এবং বিদেশে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন প্রত্যেকের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সকলের মঙ্গল কামনা করে শুরু করছি। আমাদের যাত্রাপথটি মাত্র 30.6 কিলোমিটার। এই পথে আমাদের কাজের অগ্রগতি সরাসরি দেখার চেষ্টা করছি। 2025 সালের জুন পর্যন্ত এলেঙ্গা থেকে যমুনা সেতু অর্থাৎ ঢাকা রংপুর 6 লেন মহাসড়ক প্রকল্পের কাজের অগ্রগতি, মোট প্রকল্পের অগ্রগতি 60 থেকে 70 ভাগ এবং ঢাকা থেকে রংপুর পর্যন্ত 161 কিলোমিটার দীর্ঘ এই মহাসড়কটি 6 লেন উন্নীত করা হয়। ঢাকা থেকে রংপুর পর্যন্ত 191 কিলোমিটার দীর্ঘ এই মহাসড়কটি 6 লেনে উন্নীত করা হচ্ছে। এলেঙ্গা থেকে টাঙ্গাইল 48 কিলোমিটার এর কাজ শতভাগ সম্পন্ন হয়েছে এবং টাঙ্গাইল থেকে যমুনা সেতু 40 কিলোমিটার, এখানে প্রায় 60 থেকে 70 ভাগ কাজ সম্পন্ন হয়েছে এবং যমুনা সেতু থেকে রংপুর এই অংশের কাজ অত্যন্ত সন্তোষজনকভাবে চলছে, যেটা আমি আমার পূর্বের ভিডিওতে আপনাদের দেখিয়েছি। বন্ধুরা, বলে রাখা ভালো, আগামী পর্বে থাকছে যমুনা সেতুর পূর্ব প্রান্ত থেকে হাটিকুমরুল পর্যন্ত কাজের আপডেট নিয়ে আসছি। সেতু এবং ফ্লাইওভার বেশিরভাগ স্থানে নির্মাণ কাজ প্রায় শেষের দিকে। ল্যান্ড ইকুইজিশন, কিছু স্থানে জমি অধিগ্রহণ এবং হস্তান্তরের জটিলতা থাকলেও এখন অলমোস্ট সবগুলো সম্পন্ন হয়েছে। প্রকল্পটি 2025 সালের মধ্যেই সম্পন্ন হয়ে যাবে এবং আশা করা হচ্ছে এটি হবে বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রার একটি চমকপ্রদ ডিজিটাল রাস্তা। অবশেষে ঈদের ঘরমুখ উত্তরাঞ্চলের মানুষের যাত্রা নিরাপদ করতে South Asia sub regional economic cooperation SASEC 2 প্রকল্প কর্তৃপক্ষ ঢাকা রংপুর মহাসড়কের মূল 4 লেনের চলাচলের জন্য খুলে দিয়েছে। অর্থাৎ উভয় প্রান্তে আমরা যেটা দেখেছি সেটি দুই পাশেই খুলে দেওয়া হয়েছে। আমরা যাওয়ার সময় এক প্রান্ত ব্যবহার করেছি এবং আসার সময় আরেক প্রান্ত ব্যবহার করেছি, কোথাও কোনো প্রকার প্রতিবন্ধকতার মধ্যে পড়িনি। টাঙ্গাইল জেলার এলেঙ্গা থেকে রংপুরের মডার্ন মোড় পর্যন্ত 190 কিলোমিটার মতান্তরে 191 কিলোমিটার দীর্ঘ 6 লেন খুলে দেওয়ায় উত্তরের জেলাগুলোর সড়ক যোগাযোগ যাত্রায় অন্তত 2 থেকে 3 ঘন্টা কমে গেল। শুধু তাই নয়, সড়ক আসা যাত্রীরা যানজটের ভোগান্তির শিকার হবে না। ফলে এই অঞ্চলের শিল্প কলকারখানা স্থাপনের জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি হয়েছে। একই সাথে সিরাজগঞ্জের অর্থনৈতিক অঞ্চলটি যদি পুরোপুরি চালু হয়ে যায় তাহলে বাংলাদেশের অর্থনীতি আরো মজবুত হবে, পরিবহন ব্যবস্থায় বাড়বে গতি। সাসেক 2 প্রকল্পের সূত্রে জানা যায় 19,000 কোটি টাকা ব্যয়ে এই প্রকল্পটি বাস্তবায়ন করা হচ্ছে। 2026 সালের মধ্যে এই প্রকল্পের কাজ শেষ হবে বলে আশা করা হচ্ছে। এই সড়ক পথের কাজ সম্পূর্ণ শেষ হলে রংপুর বিভাগের 8 জেলার সঙ্গে যাত্রী পরিবহনের সময় গড়ে 2.5 থেকে 3 ঘন্টা কমে আসবে।
এখন বিশেষ করে ঈদের সময় এই সড়ক পথে যানজটের কারণে প্রায় 16 থেকে 20 ঘন্টার সময় লাগার মতো ইতিহাস বাংলাদেশে আছে। স্বাভাবিক সময়ে সময় লাগে প্রায় 8 থেকে 10 ঘন্টা। এই সড়কের নির্মাণ রংপুর, বগুড়া এবং গাইবান্ধা অংশের 95% সম্পন্ন হয়েছে, যেটা আমি আগেই আপনাদের পূর্বের ভিডিওতে বলেছি। ব্রিজ, কালভার্ট, আন্ডারপাস এবং উড়াল সড়কের কাজ সহ অন্যান্য কাজ সামান্য কিছু অংশ বাকি রয়েছে। সড়ক অবকাঠামোর পাশাপাশি ইন্টেলিজেন্ট ট্রান্সপোর্ট সিস্টেম উন্নতিকরণ, টোল প্লাজা, সড়ক এবং জনপথ বিভাগের একটি গবেষণাগার নির্মাণ এবং হাটিকুমরুল ইন্টারচেঞ্জ টেন্ডার দেরিতে হয় এই কাজ লক্ষ্যমাত্রা থেকে পিছিয়ে 2026 সালে শেষ হবে বলে আশা করা যাচ্ছে। এই প্রকল্পটি সাসেক 2 এর আওতায় চলছে। বন্ধুরা, বলে রাখা ভালো, দীর্ঘ যাত্রাপথে ড্রাইভাররা যখন ক্লান্তিতে আসবে ঠিক তখন একটি নির্দিষ্ট এরিয়া তারা বাস পার্কিং করে উন্নত পরিবেশে থাকা, খাওয়া এবং ঘুমানোর ব্যবস্থা বাংলাদেশে ঢাকা রংপুর মহাসড়কে শুরু হতে যাচ্ছে এবং একটি অংশের কাজ মোটামুটি প্রায় শেষ পর্যায়ে। আগামী পর্বে আমি সেই অংশের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। সরজমিনে গিয়ে দেখা গেছে এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত সার্ভিস লাইনের কাজ প্রায় শেষ হয়ে গেছে। এখন চলছে ওভারপাস ও আন্ডারপাসের কাজ। সাসেক 2 রংপুর অংশের দুই পাশে মোট সড়কের প্রশস্ত 19 মিটারেরও কিছু বেশি। এর মধ্যে মূল সড়ক 4 লেন রয়েছে 18.2 মিটার। ধীরগতির যানবাহন চলাচলের জন্য slow moving vehicle traffic SMVT lane নির্মাণ করা হচ্ছে। এই অঞ্চলের মানুষের দুঃখ ছিল সড়কপথে যাতায়াত করাতে যানজটের কারণে চরম ভোগান্তি পোহাতে হতো। রংপুর থেকে ঢাকার দূরত্ব 332 কিলোমিটার, অথচ সড়কপথে যেতে সময় লাগে প্রায় গড়ে 10 ঘন্টা। ঈদের সময় কখনো সেটা 20 ঘন্টা কিংবা কখনো কখনো আরো বেশি সময়ের রেকর্ড আছে। দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁ, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম এবং গাইবান্ধা জেলার সঙ্গে আনুপাতিক হারে একই রকম সময় লাগে সড়কপথে যাতায়াত করতে। এই ভোগান্তির অবসান হয়েছে সড়কের 4টি লেন খুলে দেওয়ায়। ধীরগতির যানবাহন চলাচলের লেন দুটি খুব দ্রুত খুলে দেওয়া হবে। হাটিকুমরুল থেকে রংপুর 4 লেন মহাসড়কের কাজ সম্পূর্ণ শেষ হলে আরও অগ্রগতি হবে। তবে বন্ধুরা, এলেঙ্গার এই অংশে আমরা যেটা দেখেছি সেটি হচ্ছে যোগাযোগ ব্যবস্থার একটি আমূল পরিবর্তন। অর্থাৎ গত মাসে আমরা যখন এই রাস্তায় ভিজিটে গিয়েছিলাম তখন যেরকম পরিবেশ দেখেছি ঠিক তার ভিন্ন চিত্রটি দেখেছি এবারে। এর পাশাপাশি গড়ে উঠেছে শিল্প কারখানা, সম্প্রসারিত হবে ব্যবসা বাণিজ্য। এসব হলে সৃষ্টি হবে ব্যাপক কর্মসংস্থান। এই অঞ্চলের মানুষ যে ঢাকামুখী যাওয়ার প্রবণতা তাও কমে আসবে। এলেঙ্গা থেকে রংপুর পর্যন্ত 4 লেন মহাসড়কের কাজ 2019 সালের জুনে শুরু হয়েছে। 2022 সালের জুনের মধ্যে তা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু মহামারী করোনা, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, বিশ্বজুড়ে উন্মাদনা এবং বন্যার কারণে প্রকল্পের কাজ গতি কমে যাওয়ায় এখন তা 26 সালে শেষ হওয়ার লক্ষ্যমাত্রা ধরা হয়েছে।
ব্যস্ত সময়ে কাটছে নির্মাণ শ্রমিক ও প্রকল্প সংশ্লিষ্ট প্রকৌশলীদের। এদিকে ধীরে ধীরে দৃশ্যমান হতে থাকা মহাসড়কে যেমন ফিরছে স্বস্তি, তেমনি বাড়ছে সাধারণ মানুষের আগ্রহ। বাকি কাজ শেষ হলে উত্তরাঞ্চলের সঙ্গে ঢাকায় যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটবে। টাঙ্গাইলের এলেঙ্গা থেকে রংপুরের মডার্ন মোড় পর্যন্ত 190.4 কিলোমিটার সড়ক নির্মাণের কাজ শুরু হয় 2016 সালের সেপ্টেম্বর মাসে। কাজ শেষ হওয়ার কথা ছিল 2022 সালের জুন মাসে, কিন্তু সেখানেও একই ধরনের জটিলতার কারণে দেরি হয়েছে। এখন দেশের প্রথম ডিজিটাল এই মহাসড়ক নির্মাণের কার্যক্রম চলছে দিনরাত। চলতি বছরের ডিসেম্বর মাসে এই প্রকল্পের নির্মাণ কাজ শেষ হওয়ার কথা রয়েছে। এই মহাসড়ক খুলে দেওয়া হলে প্রায় 5 ঘন্টায়, অর্থাৎ অর্ধেক সময় কমে রংপুর থেকে রাজধানী ঢাকায় যাওয়া যাবে, যা সাসেক 2 এর সূত্রে জানা যায়। ঢাকা রংপুর মহাসড়ক নির্মাণ প্রকল্পটি বাস্তবায়ন করছেন South Asian sub regional economic cooperation SASEC 2। আপাত দৃষ্টিতে কেবল উন্নত আধুনিক একটি মহাসড়ক মনে হলেও এর মূল উদ্দেশ্য হল দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে যোগাযোগ নেটওয়ার্কিং তৈরি করা এবং এর মাধ্যমে SASEC corridor, Asian corridor, BIMSTEC করিডোরে যুক্ত হওয়া। এতে যানজট এবং দুর্ঘটনা কমার পাশাপাশি স্বল্প সময়ে পৌঁছানো যাবে উত্তরাঞ্চলের 16টি জেলায়। বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে থাকবে উড়াল সড়ক, আন্ডারপাস, ছোট বড় সেতু এবং কালভার্ট। ফলে গাড়ির ক্রসিং কম হবে। পাশাপাশি সার্ভিস রোড থাকার কারণে লোকাল গাড়িগুলো চলাচল করতে পারবে। বন্ধুরা, এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত আজকের এই ভিডিওটি এ পর্যন্ত শেষ করতে চাচ্ছি। আপনাদের সকলের মঙ্গল কামনা করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনার সুচিন্তিত মতামত ব্যক্ত করবেন। আরেকটি বিশেষ অনুরোধ জানিয়ে শেষ করতে চাচ্ছি, সেটি হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।